আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আমাদের আজকের খোঁজ খবর, বারাসাত পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং তৃণমূলের নেতা সিআইডির জালে। কেন সিআইডির জালে, কেন তাকে সিআইডি গ্রেপ্তার করলো, এই নিয়েই কিন্তু আজকের আমাদের খোঁজ খবর।
আস্তে আস্তে আমার আসছে, ভালো আসছে, ভালো। লাইটটা মার, লাইটটা মারো, লাইটটা মারো, আলো ভালো আসছে। ওদিক দিয়ে মারো, ওদিক দিয়ে মারো, যেখান দিয়ে মারছি। হ্যাঁ, ছাড়ো।
একজন মান না।
হ্যাঁ, এখান থেকে আবডাল দিয়ে রাখ, এখান থেকে আবডাল দিয়ে রাখ, এই জায়গাটা কাট দিয়ে রাখ। চল, ছবি আসছে আমার ফোনে।
আরে দাদা,
ছাড় ছাড়, আসছে, ছাড়।
আমাদের অন্তর্তদন্ত, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং ক্রাইম রিপোর্টার তুলে নিয়ে এসছেন একেবারে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার একেবারে হাল হকিকত, একেবারে তার হদিশ কিভাবে কি করেছেন সবটা তুলে নিয়ে এসছেন, যা শুনলে কিন্তু আপনাদের মাথা ঘুরে যাবে যে একজন সামান্য সোনার দোকানের কর্মচারী কিভাবে কোটি কোটি টাকার মালিক হলেন, তারই হদিশ দিচ্ছি আজকে আদর্শ তিতুমীর পত্রিকার ইউটিউব, ফেসবুক এবং পত্রিকার পাতায়। আগে দেখে নিন সেই কাউন্সিলরের ছবি, যে কাউন্সিলরের কথা আমরা তুলছি সেই কাউন্সিলরের ছবি আগে দেখুন।
আস্তে আস্তে আমার ফোনে আসছে, ভালো আসছে, ভালো। লাইটটা মার, লাইটটা মারো, লাইটটা মারো, আলো ভালো আসছে। ওদিক দিয়ে মারো, ওদিক দিয়ে মারো, যেখান দিয়ে মারছি। হ্যাঁ, হালকা যা যা যা।
দেখলেন কাউন্সিলরকে। এই কাউন্সিলরের নাম হচ্ছে মিলন সর্দার। বিরাট বড় একটা প্রশ্ন উঠেছে যে এই মিলন সর্দার সামান্য একটা সোনার দোকানের কর্মচারী ছিলেন, সেই সোনার দোকানের কর্মচারী থেকে কাউন্সিলর হয়ে যাওয়ার পরে যেখানে তিনি থাকেন যে ওয়ার্ডে, সেখানে 4-5টা বাড়ি করেছেন।
একটা মেষবাড়ি করেছেন। আপনারা তো জানেন যে গ্রামের মধ্যে যে হাট বসে, সেই হাট বসানোর জন্য তিনি হাটের যারা কর্তৃপক্ষ তাদের থেকে 8 লক্ষ টাকা দালালি খেয়েছিলেন। তারপরে সেই হাটের মালিক বনে গেলেন তিনি। আচ্ছা শুনে নিন না তার প্রতিবেশীরা, এই যে মিলন সর্দার, দোদণ্ড প্রতাপশালী তৃণমূল নেতা, খবর যেটা এখন আসছে, আমাদের অন্তর্তদন্ত উঠে এসছে যে তিনি যে তৃণমূলের টিকিট পেয়েছিলেন, এটা কিন্তু অর্থের বিনিময়ে তিনি পেয়েছিলেন বলে কিন্তু আমাদের কাছে খবর আসছে। এটা আমাদের কথা নয়, এলাকার বাসিন্দারা কি বলছেন শুনুন তাদের কথা।
2016 কালীন এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। 2000 কি বলবেন, আপনারা কি পেয়েছিলেন সেই খবর?
হ্যাঁ, এবার এটা তো শোনা কথা, সবার সবার মুখে মুখে যেটা চলছিল আমরা সেটা শুনেছিলাম।
হ্যাঁ, মুখে মুখে শুনেছিলেন?
হ্যাঁ, শুধু শুনেছিলাম এটা, যে ও কত টাকা টাকা পয়সা দিয়ে মনে হয় টিকিট পেয়েছে, সেরকম একটা কথা শুনেছিলাম।
কি শুনেছিলেন? এই ওয়ার্ড জুড়ে তার কটা বাড়ি আছে?
এই ওয়ার্ডে তো 4-5টা বাড়ি আছে।
আর কি আছে? মেস পাওয়া যাচ্ছে নাকি? মেস ভাড়া দিত নাকি শুনেছি?
হ্যাঁ হ্যাঁ, মেস ভাড়া দিয়েছে ওই নিউজাবলের দিকে।
আরো বাইরে কোথাও বাড়ি আছে?
বাইরে শোনা কথা যেগুলো আছে, দত্তপুরে কোথায় বাগান বাড়ি আছে, তারপরে কলেজ আছে, ওই কলেজের ওদিকে কোথায় জায়গা টায়গা কিনেছে, এরকম সব শোনা কথা, এগুলো আমি দেখিনি চোখে।
মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো? জনপতির মতো ব্যবহার করতো?
হ্যাঁ, এই 33 নম্বর ওয়ার্ডে যখন ছিল তখন তো প্রথম প্রথম তো খুব ভালোই ব্যবহার করতো, তারপরে তো আস্তে আস্তে সবার সাথে সম্পর্ক খারাপ হতে শুরু করে, তারপর তো 2 নম্বর ওয়ার্ডে পর টিকিট পেলো।
আচ্ছা, একটা বাড়ি শোনা যাচ্ছে যে সরকারি আবাস যোজনার টাকা, কোন বাড়িটা?
সেটা ওই যে ওই এক মহিলা বললেন ওখানটায় ওই বাড়িটা সরকারি আবাস যোজনার টাকা, সেটা টাকা দিয়ে ওই বাড়িটার কথা তো শোনা যাচ্ছে এখন তো, সেটা আপনারা ভেরিফাই করে একটু দেখবেন ওটা সরকারি এটা কিনা।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
এলাকার বাসিন্দাদের কথা শুনলেন। এবার আমরা যে ঘটনাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, দেখুন যে তৃণমূলের কাউন্সিলর হোক আর যে দলেরই কাউন্সিলর হোক না কেন, আমরা এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার আগে আমরা জানতাম যে কাউন্সিলরের কাজ হলো পাড়ার যে নর্দমা, সেই নর্দমাকে সাফাই করা, যাতে মশা মাছির উপদ্রব না হয় সেজন্য ব্লিচিং ছেটানো, পোস্টে ল্যাম্পপোস্টে লাইট জ্বলছে কিনা সেটা দেখা, রাস্তার কোথাও কোনো আবর্জনা ময়লা পড়ে আছে কিনা সেটা তদারকি করে সেইটা পরিষ্কার করা, মানুষকে পৌর স্বাচ্ছন্দ্য দেওয়ার দায়িত্বে আমরা দেখতাম কাউন্সিলরদের। 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার পরেই আমরা দেখলাম যে যারা কাউন্সিলর হয়েছে এক একটা পৌরসভায় তৃণমূলের, প্রত্যেকটা কাউন্সিলর হয়ে গেলেন সেই এলাকার কেষ্টবিষ্টু। অর্থাৎ শুধু তারা কাউন্সিলর হয়েই কোটি কোটি টাকা রোজগার করে ফেললেন। আমাদের কাছে কিন্তু এমন মানে উদাহরণ রয়েছে, এমন অনেক যথেষ্ট প্রমাণ রয়েছে যে এক একজন কাউন্সিলর, কেউ একজন কাঠমিস্ত্রি ছিলেন, তৃণমূলের কাউন্সিলর হয়ে করোড় করোড়পতি হয়ে গেছেন। 4টে 5টা স্করপিও গাড়ি, মানে কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনা। আচ্ছা, কোথা থেকে এইগুলো আসে বলুন তো? আমাদের কিন্তু প্রশ্ন এটাই যে একজন কাউন্সিলর সে কিভাবে কোটিপতি হতে পারেন? কাউন্সিলর সামান্য একটা পৌরসভা থেকে একটা ভাতা পায়, কিভাবে এই যে 4-5টা বাড়ি করলেন, মেষ বাড়ি করলেন, গলায় দেখবেন সোনার চেন মোটা মোটা। ইনি একজন ছিলেন সামান্য সোনার দোকানের কর্মচারী। আচ্ছা, এনার বিষয়তে আমরা বারাসাত পৌরসভার এই মুহূর্তে যিনি অশ্বনী মুখার্জি, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলছেন আমরা তো এগুলো আগে জানতাম না, আগে জানতাম ভালো ছেলে। এগুলো কোনো কথা হলো? একটা লোক সোনার দোকানের কর্মচারী, সে আপনার দলে আসলো, দলে আসার পরে তারপরে সে যখন কোটি কোটি টাকার মালিক হচ্ছে, এটা পৌরপ্রধানের কাছে খবর আসে না? লোকাল যেটা থানা থাকে তাদের কাছে খবর আসে না?
কালকে তাকে সিআইডি গ্রেপ্তার করেছে এক ব্যক্তিকে অপহরণের অভিযোগ। সেখানে তিনি মদত দিয়েছিলেন এবং যেমনটাই সূত্রের খবর যে প্রশাসনকে এবং ওই ব্যক্তিকে এনে রাখার জায়গা গোটাটাই ব্যবস্থা করে দিয়েছিলেন এই কাউন্সিলর। কি বলবেন?
দুর্ভাগ্যজনক সংবাদ, একটা প্রশাসনের একটা যুক্ত থাকা মানুষ এরকম একটা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়লেন এবং নিশ্চিতভাবে সিআইডি তাকে যখন অ্যারেস্ট করেছেন তথ্যের ভিত্তিতেই করেছেন এবং তাতে করে ওর এই কাজের জন্য ও আমার সহকর্মী ছিলেন, পৌরসভা কালিমালিপ্ত হলো। স্বাভাবিকভাবেই আগামীতে নিশ্চিতভাবে এটা গতকাল রাত্রেই আমাদের সংসদীয় সভাপতি তাকে দল থেকে বহিষ্কার করেছেন। আগামীতে প্রার্থী চয়নের ক্ষেত্রে নিশ্চিতভাবে আমাদের অনেক বেশি মনোযোগী হতে হবে মানুষটা সম্পর্কে। কারণ পৌরসভায় ধরুন আমরা 35 জন একে অন্যের সহকর্মী, একটা নির্দিষ্ট সময় পৌরসভায় জনপ্রতিনিধিরা আসেন, কেউ একটু বেশি আসেন, কেউ কম আসেন। আমরা সারা বারাসাতে কোথায় রাস্তা হবে, কোথায় ড্রেন হবে, কোথায় আলো জ্বলবে, মানুষ কিভাবে ভালো থাকবে নির্দিষ্টভাবে সেটা আমরা একটা পরিকল্পনা করি। সরকার আমাদের অর্থ প্রদান করে। আমরা নির্দিষ্টভাবে মানুষের সুবিধে করবার জন্য একটা বৃহত্তর বারাসাত, আমাদের একটা বারাসাত পৌরসভার পরিবার, আমরা 35 জন সেটাকে রক্ষা করবার চেষ্টা করি, মানুষকে পাশে দাঁড়িয়ে সহযোগী ভূমিকা হিসেবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা যারা অনুপ্রাণিত, তারা প্রত্যেকে সেই কাজটা করবার চেষ্টা করি। দুর্ভাগ্যজনকভাবে আমাদের একজন সতীর্থ, যিনি এই ধরনের কর্মকাণ্ডের সাথে নিজের নাম জড়িয়ে ফেললেন, এটা ভাবনার বাইরে। স্বাভাবিকভাবেই আইনের বিচারে যা বিবেচিত হবে সেটা হওয়াই শ্রেয়।
একেবারে সে জায়গা থেকে বিরোধীরা অভিযোগ করছে এই মিলন সর্দারের বিরুদ্ধেই তিনি যখন 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, আবাস দুর্নীতির টাকা নেওয়ার জন্য তাকে বাড়ি ছাড়া থাকতে হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক বৈঠক থেকে নির্দেশ দেয় যারা টাকা নিয়েছে ফেরত দিতে হবে, তার পরবর্তী সময় সে ফেরত দিয়েছে সে টাকা এবং তারপরেও তাকে আবার পুনরায় 2021 সালের যে পৌরসভা নির্বাচন সেখানে প্রার্থী করা হলো।
স্বাভাবিকভাবেই এটা দেখুন, ওই বিষয়টা সেই সময় যে ঘটনাটা ঘটেছিল 2015 থেকে 20-র ইয়েতে, সেই নিরিখে ওর প্রচেষ্টা ছিল ওর এলাকার অধিকতর গরিব মানুষ যারা ঘর পাননি তাদেরকে পাইয়ে দেওয়া। সেদিনের ভূমিকাটা কিন্তু আপাতদৃষ্টিতে মনে হয়েছিল সদর্থক ভূমিকা, কারণ ওই এরিয়াটায়, যে এরিয়ায় সেই সময় ও জনপ্রতিনিধি ছিলেন, গরিব মানুষের বসবাস বেশি এবং সেখানে বহু মানুষের চাহিদা হচ্ছে ঘরের। সেই নিরিখে মনে হয়েছিল যে তিনি হয়তো প্রচেষ্টা চালাচ্ছেন যে আরও বেশি মানুষ যাদের সরকারি সহায়তায় ঘর পান। এবং পরবর্তীকালে এটাও ঠিক যে অভিযোগটা আপনি করছেন সেটা ও মেরামত করবার চেষ্টা করেছিল যাদের কাছ থেকে ও এই ধরনের অন্যায় কাজ করেছিলেন, এবং সেটা ও ফেরত দিয়েছিল শুনেছিলাম। স্বাভাবিকভাবেই তার ওই ওয়ার্ডটা, তার পার্শ্ববর্তী ওয়ার্ডে ও এবার দাঁড়িয়ে জয়লাভ করেছিলেন। তা প্রশ্ন তো থাকতেই পারে, কিন্তু ধরুন 2-2.5 বছর তো ধরুন আমার চেয়ারম্যানশিপেও রয়েছে, এর আগে 5 বছর বোর্ডে ছিল, সেদিনও আমার সহকর্মী ছিল। আমরা কিন্তু সেইভাবে ওকে কোনোদিন দেখিনি। একটা সোনার দোকানের কর্মচারী ছিল এবং খুব সুনাম ছিল জানতাম। আসতো আপাত দৃষ্টিতে খুব নিরীহ চুপচাপ একটা ছেলে বসে থাকতো। এখন মানুষের মন আর মুখ আলাদা হলে যা হয় এ বোঝা খুব ডিফিকাল্ট, এবং সে এই ধরনের কাজে জড়িয়ে পড়বেন এটা ভাবনার বাইরে।
স্বাভাবিকভাবে বিচার হোক, বিচারে দোষী হলে নিশ্চিতভাবেই তার শাস্তি হবে। তবে এই ধরনের মানুষদের পলিটিক্সে আসা উচিত নয়, যাদের মন আর মুখ আলাদা থাকবে। কারণ আমরা প্রত্যেকেই শপথ নেই মানুষের জন্য কাজ করব, মানুষের পাশে দাঁড়াবো। আর বিশেষ করে এটা নিশ্চিতভাবে অনুধাবন করতে পারছেন, তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক সংগঠন যেখানে অনৈতিক দুর্নীতির সঙ্গে এই দলের ঊর্ধ্বতন নেতৃত্ব কোনো সময় আপোষ করেন না। কালকে রাত্রিতে যে মুহূর্তে উনি অ্যারেস্ট হয়েছেন, তৎক্ষণাৎ কিন্তু আমাদের সংসদীয় সভাপতি তাকে দল থেকে বহিষ্কার করেছেন। স্বাভাবিকভাবেই একটা তৃণমূল কংগ্রেস একটা বৃহত্তর সমাজের বুকে অবদান আছে এই দলটার, যদি জন্মলগ্ন থেকে দেখেন। সেখানে একটা জনপ্রতিনিধির জন্য একটা দল তো কালিমালিপ্ত হতে পারে না। জনপ্রতিনিধি দল ব্যবহার করে নিশ্চিত কালিমালিপ্ত করার চেষ্টা করেননি, হয়তো তার ব্যক্তিগত ব্যবসার জায়গা থেকে তার নিজস্ব যে সমস্ত সার্কেল আছে সেখান থেকে করেছেন। তবে এটা একটা খারাপ কাজ, সবাই নিন্দা করবেন এবং দলের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে বলছেন। কিন্তু আপাত দৃষ্টিতে ও যখন মিউনিসিপ্যালিটিতে আসতো তখন তাকে দেখে কখনোই মনে হয়নি এত বড় ক্রাইমের সাথে সে যুক্ত হতে পারে।
একটা প্রশ্ন, সোনার দোকানে কাজ করা থেকে আজকে কাউন্সিলর এত বাড়বাড়ন্ত, দলের কাছে কি কোনো খবর ছিল না?
না না না, দেখুন, ব্যক্তিগত স্তরে আপনি কি করছেন না করছেন, আমরা প্রত্যেকেই যেটা জানতাম যে ও একটা সোনার দোকানে কাজ করেন এবং সোনার দোকানের মালিকরা, আমি যে পাড়ায় থাকি সেই পাড়ার সামনে যে বড় রাস্তাটা আছে সেখানে থাকতো, ওরাও ওকে খুব ভালোবাসতো, ওদের পরিবারের মতো। ওদের সাথেও আমি কথা বলে দেখেছি।
রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে খবর যায় না? এটা কখনো হতে পারে? আপনারা কি বলেন? এই যে পুরপ্রধানের যে বক্তব্য, আমাদের কিন্তু এই বক্তব্য তিনি এখন বলছেন তদন্ত হোক। আরে বাবা, এখন তদন্ত করে কি হবে? এই যে যে অপরাধটা করেছে, এই যে যেভাবে তিনি একটা অপহরণের ঘটনায় যুক্ত হয়ে পড়েছেন, যে অপহরণ করেছেন বলে সিআইডি তাকে গ্রেপ্তার করেছে। এবার আমরা শোনাবো আপনাদেরকে বিজেপির বারাসাত জেলার সাংগঠনিকের যিনি নেতা রয়েছেন তিনি কি বলছেন এই বিষয় নিয়ে। তিনি তো অনেক কথাই মানে এই কাউন্সিলর সম্পর্কে যা যা বলছেন, বিরোধী দল তো বলবেনই।
নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর মিলন সর্দার, উনি হচ্ছেন প্রকৃত তৃণমূলী। কেন তৃণমূলের যে কালচার, চোর, ডাকাত, তোলাবাজ, ছিনতাইকারী এবং তার সঙ্গে যুক্ত হলো অপহরণকারী।
এবং দীর্ঘদিন ধরে উনি কাউন্সিলর রয়েছেন। এর আগে আপনারা জানেন যে 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। উনি দলের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার জন্য তাকে 2 নম্বর ওয়ার্ডে পর্যন্ত তাকে টিকিট দিতে হলো, যেখানে অনেকেই দাবিদার ছিল। এবং দলের উনি সম্পদ। আমরা জানি যে বর্তমানে যিনি বারাসাত পৌরসভার চেয়ারম্যান, তার সঙ্গে খুব দহরম মহরম আছে বলেই তিনি টিকিটটা পেয়েছেন এবং তিনি দীর্ঘদিন ধরে এই অপরাধ জগতের সঙ্গে যুক্ত। এর আগে আমরা জানতে পেরেছি যে দু দফায় তাদের একজন ব্যবসায়ীর কাছ থেকে, ত্রিপুরাবাসী, এবং তিনি খড়দায় পানিহাটির ওখানে তিনি থাকেন, খড়দা থানায় কেস হয়েছে, 9 কোটি টাকা তার কাছ থেকে তোলা আদায় করেছে। এবং তারপরে দেখা গেল মুক্তিপণ হিসাবে তাকে কিডন্যাপ করেছিল এবং এবারও সেই একই কাজ করেছে।
মুক্তিপণ।
কিন্তু ঘটনাচক্রে তিনি সাহসের সঙ্গে তিনি অভিযোগ জানিয়েছেন এবং সিআইডি তদন্ত করেছে। আমরা চাই এই মিলন সর্দারের দৃষ্টান্তমূলক শাস্তি। এবং শুধু তা নয়, শুধু মিলন সর্দার যে টাকা আত্মসাৎ করেছে তা নয়, বারাসাত পৌরসভার যে যে কাউন্সিলর বা যে চেয়ারম্যান বা অন্যান্য যে সমস্ত তৃণমূল নেতারা তার সঙ্গে সখ্যতা রাখত, তার টাকার ভাগ তারাও পেয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস। সুতরাং এই ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং বারাসাতে যে যে নেতা, তৃণমূলের নেতা এবং কাউন্সিলর, চেয়ারম্যান বা অন্য কোনো কেউ যদি জড়িত থাকে, তাদেরকেও গ্রেপ্তার করে তদন্তের আওতায় আনা হোক।
এই ঘটনা প্রকাশ্যে আসার পরে তড়িঘড়ি জেলার যে প্রধান ইয়ে রয়েছেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনি এখন এই মুহূর্তে দলের সভাপতিও বটে উত্তর 24 পরগনা, উনি তাকে সঙ্গে সঙ্গে রাতের বেলাতেই টুইট করে বা ফেসবুকের মাধ্যমে জানিয়েছেন যে তাকে বহিষ্কার করা। কিভাবে দেখছেন?
দেখুন, তৃণমূলের সাসপেনশন, বহিষ্কার এগুলো কোনো বিষয় না। কেন আজকে বিপদে পড়ে তিনি তাকে দল থেকে লোক দেখানো সাসপেন্ড করেছে। এর আগেও আমরা দেখেছি আরাবুলকেও সাসপেন্ড করেছিল, কিন্তু পরবর্তীকালে নির্বাচনের সময় এরাই তো দলের সম্পদ, এরাই তো নির্বাচনে তাদেরকে জয়যুক্ত করান তৃণমূলকে। সুতরাং এই সাসপেনশন ওই সাময়িক ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য, কিন্তু এই সাসপেনশনের কোনো গুরুত্ব নেই বলে আমি মনে করি।
কি নাম আপনার?
তাপস মিত্র, ভারতীয় জনতা পার্টি বারাসাত রাজ্য কমিটির সদস্য।
সর্দার এ হচ্ছে তৃণমূলের নেতা, বারাসাত পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের দুবারের কাউন্সিলর। এর বিরুদ্ধে বহু অভিযোগ আছে, নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত, চিটফান্ড থেকে আরম্ভ করে নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত। আজকে অপহরণ কাণ্ডের সঙ্গে জড়িয়েছে। তৃণমূল কংগ্রেস আজকে বলছে ওকে বহিষ্কার করেছে, আইওয়াশ করছে। জানতো না যে এই মিলন সর্দার একজন কাউন্সিলর হয়ে সে কোটি কোটি টাকার মালিক কি করে হয়? আসলে এদের তো ভোটে জিততে হয় না, এরা ভোট লুট করে যেতে। আর এই ধরনের মিলন সর্দারদের দরকার তৃণমূল কংগ্রেসে, কারণ এরা যেমন কোটি কোটি টাকা রোজগার করে, সেই টাকা নিজেরা যেমন পায়, তেমনি এরা পার্টি ফান্ডেও দেয়। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত বিভিন্ন এই ধরনের দুষ্কর্মের সঙ্গে যুক্ত হয়ে কোটি কোটি টাকা রোজগার করছে।
আপনার তো হাটটা হচ্ছে আপনার নামে লিস্ট ছিল, তারপরে আপনার থেকে নিয়ে নেওয়া হয়েছে, নিয়ে নিয়ে হচ্ছে এখন মিলন সর্দার হাটটা চালাতো এবং সৌমেন আচার্যের সঙ্গে ছিল।
হুম হুম
তাই এখন কি আপনি কি বলতে চাইছেন?
এখন আমি বলতে চাই যে আমার হাটটা আমাকে ফেরত দেওয়া হোক এবং হাটটার যে হাটে যে বর্তমানে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি মুক্ত করে আমি আবার নতুন করে সে হাটটাকে আমি নতুন করে করতে চাই। একদম এটা আমার পরিষ্কার কথা। আমি সরকারের কাছে আবেদন করবো যে এত লোকের, যে প্রায় ওখানে 1000 দোকানদার যদি থাকে তাহলে 20,000 লোকের কর্মসংস্থান হচ্ছে সেখানে যাবতীয় সব দিয়ে, সেই জায়গাটা যেন নষ্ট না হয়ে যায়।
মিলন সর্দারকে এর আগে জানিয়েছিলেন আপনি হাট আপনাকে হ্যান্ড ওভার করার জন্য বা কিছু?
তারা তো আমাকে হাট থেকে আউট করেছে অন্য পদ্ধতিতে। করোনার পরের থেকে যে পদ্ধতিতে আমাকে হাট থেকে আউট করা হয়েছে সেটা আলোচনায় অবশ্য অনেক কিছু আছে যে কিভাবে হয়েছে হাটটা, কেন হলো। ওনাদের সঙ্গে আমাদের বিশেষ করে মিলন সঙ্গে কথা হয়েছিল যে ওদের আমরা পারমিশন করিয়ে দিলে হাটের, ওদের আমরা 8 লাখ টাকা দেবো। যে আমরা যেহেতু হাটের একটা সমস্যা আছে, যে ওই সময় হাটের পারমিশনটা হচ্ছিল না, এদিকে আমরা বারাসাত রেডিমেড হাট এখানে একটা করেছিলাম, সেটা বন্ধ হয়ে যাওয়ার পরে ময়নার এখানে করেছিলাম, বন্ধ হয়ে যাওয়ার পরে ওটা আমি করি। করার পরে ওনাদের বলেছিলাম যে এটা তো বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি আপনাকে যদি করে দেন তাহলে আপনার দালাল হিসাবে 8 লাখ টাকা। কিন্তু দালাল হিসেবে হয়ে এখন সে মালিক সেজে বসে আছে, এটুকু আমি বলতে পারি।
আপনি এই যে আপনার কাছ থেকে যে ওরা নিয়ে নিয়েছে, এটা স্থানীয় নেতৃত্বদের জানিয়েছেন, তৃণমূল নেতৃত্বদেরকে?
হ্যাঁ, নেতৃত্ব জানে এবং আমাকে হ্যাঁ কাউন্সিলে একবার ডেকেছিল, ডাকার পরে এই বিষয়ে কথা উঠেছিল, কিন্তু যখনই এই বিষয়ে অনেকটা কথা এগিয়ে গেল তখনই বললো যে আজকে আর এই মিটিং হবে না, মিটিং পরে হবে, আমাকে আর কোনদিন ডাকা হয়নি।
কোন নেতৃত্ব জানে? পরবর্তীকালে চেয়ারম্যান বা সবার কাছে গেছিলেন?
না, আমি কারো কাছে যাইনি, যেহেতু আমি বর্তমান যিনি চেয়ারম্যান আছেন উনি এই হাটটা বিষয়ে জানেন আমার এই যে হাটটা কিভাবে হয়েছে, অশ্বিনী মুখার্জি।
মানে অশ্বিনী মুখার্জি।
এবং আমি ওই আমাদের ওই যে রতিনদা, হাটটা করার আগে রতিনদার ওখানেও গেছিলাম, একজন সাংবাদিক দাদা আমাকে নিয়ে গেছিলেন, সেখানে গিয়ে রতিনদার সঙ্গে আমাদের কথা হয়েছিল। কথা হওয়ার পরে কোনোভাবেই উনি আমাকে সেটা করে দিতে রাজি হননি। তারপরে আমরা এদিক দিয়ে চ্যানেল করে পয়সা কড়ির মাধ্যমে যদি হাটটাকে ওপেন করা যায় সেইভাবে আমরা রেডি করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মনীন্দ্র সরকার, আমি নপাড়া জয়জ্যোতি ক্লাব ওখানে থাকি।
কিন্তু আমাদের কাছে একটা প্রশ্ন যে একজন কাউন্সিলর তিনি অপহরণের সাথে যুক্ত রয়েছেন, আপনারা জানতে চাইছেন তো? শুনুন না, যেভাবে তিনি অপহরণ করেছেন তা কিন্তু ভয়ঙ্কর ঘটনা। বারাসাত পুরসভার 2 নম্বর ওয়ার্ডের মানে একজন বাসিন্দা, অতীতে ত্রিপুরার বাসিন্দা ছিলেন, বর্তমানে উত্তর 24 পরগনা জেলার বাসিন্দা এবং খড়দহের একজন ব্যবসায়ী। এই ব্যবসায়ীকে অপহরণ করে বারাসাতে একটি জায়গায় আটকে রাখা হয়েছিল এবং আটকে রাখার পরে সেই ব্যবসায়ীর থেকে প্রথম দফায় 6 কোটি, বুঝতে পারছেন, একটা ব্যবসায়ীকে আটকে রেখে অপহরণ করছে, পুলিশ জানে না, চেয়ারম্যান জানে না, এটা বললে হবে এখন?
আমাদের কিন্তু মনে হয় যে এই মিলন সর্দার এদের মতন লোকেরা যে টাকাগুলো সংগ্রহ করত, এই টাকার একটা অংশ যারা উচ্চ জায়গায় রয়েছেন, কেষ্টবিষ্টুরা রয়েছেন, তারা কিন্তু সেখান থেকে সেই টাকা কিন্তু তাদের কাছেও একটা ভাগ যেত বলে আমাদের মনে হয়। এই ঘটনাটা অন্তর্তদন্ত চালাতে গিয়ে আমাদের কাছে যে তথ্য উঠে এসছে। কি করলেন এই মিলন সর্দার? এই খড়দহের একজন ব্যবসায়ীকে তাকে তুলে নিলেন, অপহরণ করলেন, তার জন্য মুক্তিপণ নিলেন 6 কোটি, তারপরে নিলেন 3 কোটি, 3 কোটি মুক্তিপণ নিয়ে তারপরে বুকের পাটা ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। আমরা এখানে একটা ধন্যবাদ দিতে চাই পশ্চিমবঙ্গের তদন্তকারী সংস্থা সিআইডিকে, যে এই আরজিকরের যে ঘটনার এখন ঘনঘটা, চারিদিকে আরজিকর নিয়ে রাত জাগা বিভিন্ন কর্মসূচি চলছে, পুলিশ প্রশাসন কিন্তু এই আরজিকরের ঘটনাকে সামাল দিতেই ব্যস্ত রয়েছেন। সেরকম একটা সময়তেও পশ্চিমবঙ্গের তদন্তকারী সংস্থা সিআইডি কিন্তু শাসক দলের কাউন্সিলর বলেও তাকে রেয়াত করেনি, তাকে গ্রেপ্তার করেছে। আমাদের নজর থাকবে যে গ্রেপ্তার করার পরে তারপর সঠিকভাবে তদন্তটা হয় কিনা, সঠিকভাবে যে তিনি যে দু নম্বরই কাজগুলো করেছেন তার ইতিবৃত্তটা প্রকাশ পায় কিনা, তিনি কত মানুষকে ঠকিয়েছেন, কিভাবে তিনি এইভাবে কোটিপতি হয়ে গেলেন, কিভাবে তিনি ধনকুবের হয়ে গেলেন, একটা সামান্য সোনার দোকানের কর্মচারী, সেই ইতিবৃত্তটা বেরিয়ে আসে কিনা। বেরিয়ে যদি না আসে, আমরা আদর্শ তিতুমীর পত্রিকা কিন্তু এটা নিয়ে একেবারে ওই গ্রামে সমস্ত মানুষের সঙ্গে কথা বলে আমরা তুলে নিয়ে আসার চেষ্টা করছি যে কিভাবে এই কাউন্সিলর একেবারে কোটিপতি, কিভাবে এই কাউন্সিলর একেবারে ধনকুবের হলেন, সেটা কিন্তু আমরা তুলে ধরব। আর একটা কথা বলে আজকের খবরটা আমরা শেষ করতে চাই, যে সেটা হচ্ছে যে প্রশাসনে যারা রয়েছেন, যারা আমাদের নাগরিকরা রয়েছেন প্রত্যেকটা পশ্চিমবাংলার, আপনারাও এটা ভাববেন যে একজন কাউন্সিলর, সেই কাউন্সিলরের কি কাজ। আমরা দেখি এই থানায় থানায় গিয়ে কাউন্সিলররা, যারা থানার আইসি ওসিরা আছেন, তাদের চেয়ারের পাশে বসে থাকেন এবং সেইখান থেকে তার এলাকাটাকে তিনি কন্ট্রোল করেন। কিভাবে এলাকায় সাট্টার ঠেক চলবে, কিভাবে এলাকায় জুয়ার ঠেক চলবে, কিভাবে এলাকায় বিভিন্ন রকমের অনৈতিক কাজ হবে, কাটা গ্যাস চলবে, সব কিন্তু পুলিশের সঙ্গে ওই কাউন্সিলরের মাধ্যমে সেটিং হয়। এমন উপমা কিন্তু একাধিক রয়েছে। আজকের আপনাদেরকে আমরা যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে বারাসাত পুরসভার 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং তৃণমূল নেতা, তিনি অপহরণের দায়ে সিআইডির হাতে, সিআইডির জালে, সিআইডির হাতে গ্রেপ্তার হলেন এবং 9 কোটি টাকা মুক্তিপণ নিয়েছেন বলে অভিযোগ উঠছে। এই ঘটনারই অন্তর্তদন্তে আমরা নিয়ে আসবো আপনাদের কাছে আগামী পর্বে কেঁচো খুঁড়তে কেউটে, যে এই মিলন সর্দারকে কেন তৃণমূলের তরফ থেকে টিকিট দেওয়া হয়েছিল। অভিযোগ উঠছে যে তৃণমূলের কেষ্টবিষ্টু যারা এই ধরনের টিকিট প্রদান করেন তারা নাকি এই মিলন সর্দারের থেকে বহু টাকা উৎকোচ নিয়ে তারপরে তাকে টিকিট দেওয়া হয়েছে। এটা প্রতিবেশীদের বক্তব্য। আমরা কিন্তু সেই ঘটনাটাও তুলে নিয়ে আসবো। আপনারা যদি মনে করেন যে কাউন্সিলর যে কাজটা করেছে সেই কাজটা ঘোরতর অন্যায়, আমাদের সমাজকে কলঙ্কিত করেছে, আমাদের নাগরিকদের একেবারে মানে তাদের পরিষেবাকে শিকায় তুলে দিয়ে কোটি কোটি টাকার মালিক হচ্ছেন দিকে দিকে পুরসভার কাউন্সিলররা, তাদের বিরুদ্ধেই কিন্তু আমরা এই গলা তুলে কথা বলছি, আওয়াজ তুলছি। যদি আপনারা মনে করেন এটা সঠিক, তাহলে আরও সর্বত্র ছড়িয়ে দিন, যাতে এই মিলন সর্দারদের মতন যারা রয়েছেন দুর্নীতিগ্রস্ত ধান্দাবাজ, তল্পিবাহক, যারা মানুষকে ঠকিয়ে প্রশাসনের সাথে কারসাজি করে সাধারণ মানুষের চোখে ধুলো দিয়ে কোটি কোটি টাকার উৎকোচ নিয়ে ধনকবর হয়ে উঠছেন, তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই। দেখুন, এই লড়াইয়ে যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই এই খবর বেশি বেশি করে আপনারা শেয়ার করুন। আমরা দেখাতে চাই আপনাদেরকে যে কি ধরনের ঘটনা হয়েছে। দেখুন আজকের সেই ঘটনা।
সত্যের সন্ধানে রহস্য রোমাঞ্চে ভরপুর কৌতূহলী সংবাদের একমাত্র মাধ্যম আদর্শ তিতুমীর পত্রিকা। সঙ্গে Dhritarashtra, raw footages, string operations, 24 hour active reporters. চোখে চোখ রেখে কথা বলতে ভয় পায় না।
রহস্য রোমাঞ্চে ভরপুর কৌতূহলী সংবাদ জানতে দ্রুত অ্যাপের বেল আইকনে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন আদর্শ তিতুমীর পত্রিকা। কোনো বাবুদের কাছে লেজুর বাঁধা নয়, সব সময় মানুষের ঘরে মানুষের পাশে রয়েছে আদর্শ তিতুমীর পত্রিকা। সাবস্ক্রাইব করুন লাইভ তিতুমীর।